সকাল হয়ে গেছে, আগে হাঁসটা বের করে দিই, তারপরে সব কাজ করব। আরে আমার একটা হাঁস কেন? আমার তো দুটো হাঁস ছিল। কালকেই তো আমি গেড়ে সুতি খাবিয়ে হাঁসগুলাকে দুটো হাঁসকেই ঝোড়া চাপা দিচ্ছি। নিশ্চয়ই হাঁস চুরি হয়ে গেছে আমার। এমনিতেই আমার হাঁসগুলার উপরে সবার নজর ছিল। না, আমাকে ফোনটা এক্ষুনি করতেই হবে। কে চুরি করলো আমার হাঁসটা? Hello, CID?
হ্যাঁ হ্যাঁ, আমরা যাচ্ছি, আপনি ভয় পাবেন না, আমরা এক্ষুনি যাচ্ছি। স্যারকে ফোনটা লাগাতে হবে।
ঠিকভাবে বেড়াতেই চাইনি। আরে এই সময় যে আবার কে ফোন করে? হ্যাঁ বলো অভিজিৎ।
স্যার আপনি কোথায়? একটা কেস হাতে এসে গেছে, আপনি তাড়াতাড়ি আসুন।
আমি নিজে এখন একটা কেসে ফেসে আছি, তুমি কি আর ফোন করার সময় পাওনি?
স্যার এতদিন ঘরে বসেছিলাম, একটা কেস হাতে আসছে, আপনি হাতছাড়া করে দিবেন?
আচ্ছা ঠিক আছে অভিজিৎ, তুমি এক কাজ করো, বোলেরোটা বিশুর দোকানে পাম দিয়ে আমার বাড়ির সামনে এসে যাও।
স্যার উঠে পড়ুন।
ঠিক আছে অভিজিৎ, চলো।
আসুন স্যার, এই দেখুন, ঠিক এই জায়গাটায় আমার হাঁসটা ছিল, রাত্রে আমি চাপা দিয়ে রাখছিলাম। এই দেখুন, এইখানে রাত্রে আমি এইখানেই দুটো হাঁসকে চাপা দিয়ে রাখছিলাম। আমার হাঁসটাকে কে চুরি করে নিয়েছে আপনারা একটু ভালো করে তদন্ত করে দেখুন আজকে।
হ্যাঁ, কেসটা খুব জটিল আছে, আমরা চেষ্টা করব কেসটাকে সলভ করার।
ঘটনাটা ঠিক কখন ঘটেছিল কিছু কি বলতে পারবেন আমাদের?
আমি তো রাতে ঘুমিয়েছিলাম, আমি কি করে জানবো এইভাবে আমার হাঁসটা চুরি হয়ে যাবে? কিন্তু একবার আমাদের কুকুরটা রাত্রে ঘেউ করছিল, কিন্তু এইভাবে যে আমার হাঁসটা চুরি হয়ে যাবে আমি ভাবতেই পারিনি। আমার সব শেষ হয়ে গেল।
আচ্ছা, আপনি কি কাউকে সন্দেহ করছেন?
আমি যদি সবকিছু বলে দেবো, আপনাদেরকে ফোন করে ডাকছি কিসের জন্য?
ও, আমরা বুঝতেই পারছি আপনি প্রচুর কষ্টে আছেন। ঠিক আছে, আমরা তদন্ত চালাচ্ছি, খুঁজে দেওয়ার ব্যবস্থা করছি হাঁসটাকে।
অভিজিৎ, কেসটা খুব গম্ভীর আছে, তদন্তটা ভালো করে চালাতে হবে। বাই the way Abhijit, আমার বাঁ হাতটা একটু হালকা হালকা লাগছে, দয়া কোথায়?
স্যার, আগের কেসের দয়া দরজা ভাঙতে যে হাতের খিল খুলে গেছে, তাই আসতে পারবেন।
বাই the way, হাতের খিলটা ছাড়িয়ে কি আসা গেল নি? যাক গে বাদ দাও, আমাদের দুজনকে এখন কেসটা সালটাতে হবে, চলো।
স্যার, আপনাকে একটা কথা বলবো বলবো ভাবছি, আপনাকে কি বলবো?
হ্যাঁ বলো অভিজিৎ।
স্যার, আপনি প্যান্ট ছেড়ে লুঙ্গি পরে আসছেন কেন?
দুদিন ধরে রোজ রোজ বেড়াইনি না, তাই প্যান্ডেল শুকায়নি, তাই আমি লুঙ্গি পরে এসেছি আজ।
স্যার, আর একটি কথা।
হ্যাঁ বলুন।
বলছি, আপনার অন্যদিন হাত একটা ঘুরে, আজকে দুটো করে ঘুরতেছে, আপনার কি হাত কিছু ধরতে চাই?
তুমি কি জানবে অভিজিৎ, আজকের কেসটা প্রচুর জটিল আছে, তাই আমার দুটো হাত টেনশনে ঘুরতে লেগে গেছে।
I C sir, আপনার টেনশনটা কোথায় আমি বুঝতেই পারছি।
ঠিক আছে ঠিক আছে, আমার হাত আর অন্য কিছু ধরতে চায় না, শুধু অপরাধীকেই ধরতে চায়। আর তুমি বেশি না কথা বাড়িয়ে চলো তদন্তটা শুরু করো। আজ আমাদের অপরাধীকে ধরতেই হবে। তুমি ওই পাশে যাও, আমি এই পাশে যাচ্ছি, চলো।
আরে ওইখানে একটা কিছু পড়ে আছে। স্যার আপনি আসুন তাড়াতাড়ি, এখানে একটা ক্লু পেয়ে গেছি, তাড়াতাড়ি আসুন। স্যার দেখুন, এখানে হাঁসের পালক।
দেখি, তার মানে বুঝেছো অভিজিৎ, অপরাধী আমাদের কোথাও কাছাকাছি আছে, তদন্তটা ভালো করে চালাতে হবে।
হ্যাঁ স্যার, আমারও তাই মনে হচ্ছে। চলুন ওই বনটার দিকে, কিছু পেলেও পেতে পারি।
চলো অভিজিৎ।
স্যার ওই দেখুন স্যার, ওখানে কে একজন বসে আছে, ওখান থেকে হাঁসের গন্ধটা আমি পাচ্ছি। চলুন।
হ্যাঁ অভিজিৎ, আমারও তাই মনে হয়, চলো ফলো মি।
এই তুই কি খাচ্ছিস রে? তুই কে বে, আমার খাওয়ার সময় ডিস্টার্ব করছিস?
স্যার, তোমাদেরকে আমি চিনতে পেরে গেছি, তোমরা সিআইডির লোক। আমি তোমাদেরকে টিভিতে দেখছি, সিআইডিটা এরকমই চর মারে। চিনতে পেরে গেছি তো? তুই এবারে বল কিসের মাংস খাচ্ছি? স্যার আমি কিছু করিনি স্যার, একটা হাঁস মাঠে গলা কাটা হয়ে পড়েছিল, মনে হয় কটাস ভামে নিয়ে এসেছে, সেইটাকেই তো আমি নিয়ে এসে রান্না করে খেয়েছি স্যার, আমি কিছু করিনি স্যার।
তোর খাওয়াটা উচিত হয়নি, ডেড বডিটা ওখানে ফেলে রাখা উচিত ছিল।
স্যার ওর তাহলে কি শাস্তি হওয়া উচিত? না স্যার আমি কিছু করিনি, আমি সত্যি বলছি। আর কোথাও যদি ডেড বডি পড়ে থাকে আমি গুড়িয়ে এনে বাপের জন্য রান্না করে খাবো নি।
তুই তো অপরাধ করেছিস, সাজা তো তোকে পেতেই হবে, তোর ফাঁসিই হবে।
না।